ভয়ভীতি দেখানোর জন্য তার মানে আমার ভিডিও ধারণ করে তারা ইয়া করবে, এগুলো মুখ খুলতে না বসে, এই আমি এই মেয়েকে মানে কি উঠাবো পরে। কিন্তু এভাবে অনেক সময় নষ্ট করি আমি বাসায় বসে থাকার। বাসায় থাকি, বাবার কথা শুনতে হয়, মায়ের কথা শুনতে হয়, সবার কথা, যার কথা আমি কখনো না শুনছি তাদের কথাও আমার শুনতে হয়। আমার পাশে যখন আমি স্কোয়ারে জব করি, দুই হাজার পনেরো সালে জয়েন দিই, দুই হাজার উনিশ সালে আমি প্রবাস থেকে আসি স্কোয়ারের মাধ্যমে। আসার পরে আমার সেই প্রলোভনের টাকার কথা শুনে ঘটক ঘটক কাছে যে নজরুল খলিফ নজরুল, ওর মাধ্যমে এই বিয়েটা আমাদের হয়। হওয়ার পরে আজ উঠাবো কাল উঠাবো, অনেক দীর্ঘ সময় তারা পার করে নেয়। কিন্তু আমার যতদিন টাকা পয়সা ছিল ভালোবাসাও ছিল। আর সে আমার টাকা পয়সা না, আরও অনেক মেয়ের কানের দুল বেচা টাকা খাইছে এক মেয়ের খালার, সব ডকুমেন্টসও আছে এবং তাদের ফোন নাম্বার আছে। তারা কোনো দিন মুখ খোলে না, এত মেয়ের জীবন নষ্ট করছে, কোনো দিন মুখ খোলে না কেন? তারা খুব ক্ষমতাশীল, চেয়ারম্যান, মেম্বার, থানা, পুলিশ সবই তাদের হাতের কন্ট্রোলে। সেই জন্য আমি আমাকে ঘর থেকে বাড়ি করার পরে আমি বলছি আমি মামলা দেব। বলে কি আমি হাতের ব্যাস খুলে রাখছি, আমি প্রস্তুত, দেখি তুমি কি করতে পারো। জীবনে আমাকে থানাতে দূরের কথা, কোনোদিন কাস্টডিতে আমি উঠবো না, তুমি পারলে। আমি বলছি আমাকে সসম্মানে তুমি নিয়ে যাও। আমাকে বলছে ঠিক আছে তুমি ঢাকা চলে যাও, ঢাকা যাও, তোমাকে ঢাকা থেকে আমি নিয়ে আসবো। আমার খুলনা বাড়ি আছে, সেখানে রং টং করছি, ভাড়াটিয়া দেড় কেজি নাকি প্যারাক মারে, সেই রং টং করে, সেই বিভিন্ন অজুহাত আমাকে দূরে সরাই সে বিয়ে করবে, সেই পরিকল্পনা ছিল। যখন আমি ঢাকা গেছি সে আমাকে ফোন মানে কি আমার ফোন ধরে না, ওই মেয়ের সাথে মাটিভাঙ্গা মাল্লারহাট একদিন যায়, আর রাজাপুর এক মেয়ের কাছে যায় একদিন, মানে দুদিকে ওদের, আমি এক ওয়াইফ। তো একটা মেয়ে কতটা ধৈর্যশীল হতে পারে। যখন শুনলাম যে সে আমাকে একজনে ফোন দিয়ে বলে কি তোমার হাজব্যান্ড বিভিন্ন মেয়ের কাছে যায়, ভাবি তোমার কপাল পুড়ছে, তখন আমি ঢাকা থেকে চলে আসি। যে আমার এত দুষ্টভাবে কথা বললে আমাকে দূরে সরাই দিয়ে আজকে এই কাহিনীগুলো করতে আছে। পরে ওর ওরে আমি ফোন দিছি, বলে কি তুমি কার কাছে কোনো ডকুমেন্টস আছে? হ্যাঁ অলরেডি ওর আইডি আমার আইডি সেম ছিল, ফেসবুক আইডি, সেই আইডিটা আমি ওপেন করে ফেলেছি। ও রাত দশটার পরে কথা শুরু করতো, ফজর টাইমে আমি নামাজ পড়তাম, তখনও সে কথা বলে। আমি আবার ফোনে বলি যে তুমি এত কার সাথে কথা বলো? আমেরিকা লন্ডনে তার মামু খালা চাচা সব কথা বলে, মানে সে একটা প্রতারক চক্র, সেটা কেউ মানে ক্ষমতার জোরে কখনো লাইফেও আসে না আর ইয়েও হতে আসে না। আর আমাকে মিথ্যে কথা বলতে শিখাইছে যে এখন এই মুহূর্তে আমি বিয়েটা করছি, যে এখন জানা না রহমান ফুপার ছেলে যখন বিয়ার দিন উঠাই আনবে তারপরের দিন আমি তোমাকে সসম্মানে নিয়ে আসবো। কিন্তু তারপরেই গ্যাঞ্জাম শুরু হয় এরকম এরকম। তো আমি আমি ওপেন আইডি করার পরে আমি দেখি ও রাত জেগে অনেকগুলো কথা বলে, সেই সব অনেক মেয়ের তথ্য আমার কাছে চলে আসে। তো আমি আর ওকে বুঝতে দিই না। আবার ও অনেকগুলো আমাকে ভিডিও দিচ্ছে, বলতে কি আমি যখন বিয়ে আবদ্ধ হসি হই না, সাত মাস ওকে আমি ঘুরাইছি যে ওদের লেভেলে আমাদের লেভেলে অ্যাডজাস্ট হবে না, যেহেতু ওরা অনেক ক্ষমতাসীন, এক বাপের এক সন্তান, ওর বাবা মানে স্বর্ণের চামিচ নিয়ে মুখে হইতে পারে, কিন্তু কোনোদিন আদব কায়দা মানুষের একটা যে শাসন সেটা করে নাই। সেই জন্য আজকে এই ছেলে এরকম পর্যায়ে চলে গেছে। তাকে এমনও কি সে এরকম আছে, হয়তো আমার সামনে আমি নাও বাঁচতে পারি, এমন অবস্থা আমাকে করছে টর্চারিং যে আমার মাসে এগারো হাজার টাকার ওষুধ লাগে, সেই ওষুধ খাবো না, চাকরি করবো না, আমি কোনোদিন চাকরি করতেও পারবো কি না, আজও আমি বাঁচবো কি না মরবো সেটাও আমি জানি না। কিন্তু কথা হলো যে আমি সুষ্ঠু বিচার চাই, যে সে আমাকে টাকা পয়সা মানুষই ইনকাম করে, আমি জীবনে অনেক কামাই করছি, স্কোয়ারে আমি চাকরি করছি, তারপর প্রবাসে জর্ডানে জারাস কোম্পানিতে আমি চার বছর থাকছি, ওখানে আমি পাঁচ বছর থাকি, প্রায় আমার লাইফটা আমি চাকরিতেই গেছি। আমার একটা ভাই নাই, চারটা বোন। তো এখানে আমি সংসারে হাল ধরছি, ছোট বোনকে মানুষ করাইছি। তো আমি বিয়ে আবদ্ধ করি না, আর কখনো সম্পর্ক করি না। এরকম কথা, তোমার বয়স হয়েছে তুমি বিয়ে করো না কেন, আমার সাথে বজ্জিন আছে এই কইয়া পৈখালে মোস্তফা মালানার কাছে নিয়ে গেছে, ষাট হাজার টাকা খাইছে। ও বারে বারে বলে কি আজকে বাইশ হাজার টাকা লাগবে, আজকে চোদ্দ হাজার লাগবে, এভাবে করে ষাট হাজার টাকা ও খাইছে আমার কাছ থেকে নিয়ে। মোস্তফা মালানা পৈখালি এরকম ওর হাতে মনে হয় এক কেজি তাবিজ আছে, যে মেয়ে মনে হয় মেয়েরা পাগল হয় ওই তাবিজের জন্য, তা আমি জানি না, আল্লাহ পাকেই জানে। তবে বলতে হয় না, কিছু সময় কিছু বলতে হয়। আমার নতুন কাপড় পরে রাস্তার মোড়ে গোসল করায়, আমার সাথে বলছেন, মানে বিভিন্ন, আমি বিয়ে রাজি হই না কেন, আমার বর মান্দে হয়েছে এরকম। দিনের দিন যতদিন টাকা ছিল নিচে, তার বলতো কি আমার মা মুক্তা, এই দেখো আজকে আমার জ্যৈষ্ঠ মাসে আমার পচা আম দিছে, আমাকে দেখাইতো, আমার সৎ সতই থাকে, কলা এনে যে নষ্ট কলাটা দিছে দেখো, আমার মধ্যে তোমার মধ্যে বিয়ে হইতে দিবে না, সেগুলোও বলতো। তখন আমি নিজে ব্যাংক থেকে টাকা তুলে তুলে বাজার জ্যৈষ্ঠ মাসে চোদ্দ কেজি আম কিনলে ওরে পাঁচ কেজি একলারে দিয়ে আসতাম আমি গেট থেকে। আমি ওর বাসার সামনে মিষ্টির দোকানে বসে টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে ওখানে থেকে বাক করতাম, তোর বাসায় নিয়ে যা, আমি না কখন আমি ওর আটানা পয়সা আমি খাই না। কিন্তু হ্যাঁ, ঈদের মধ্যে আমাকে থ্রি পিস চারটা দিচ্ছে, চারটা না পাঁচটা থ্রি পিস দিচ্ছে, মানে ওটা দেয় যে একটা সম্পর্ক করলো একজনকে দিতে, এই দেওয়ার মধ্যে আমাকে পাঁচটা থ্রি পিস দিচ্ছে। আর কখনো না আমার কাছে নিয়েছি, কিন্তু আমাকে বিনিময় কিছু আমি পাওয়ার আশা করি না। কিন্তু কথা হলো সে যে এমন করছে, আমাকে কিডন্যাপও করাইছে। আমার ঘটক আমাকে ফোন দিয়ে বলে যে তুমি ওই যে ওনার নাম হচ্ছে নজরুল ঘটক, ওনারও হয়েছে ওখানেই ভান্ডারিতে। তো উনি আমাকে বলে, ভাবি আপনার সাথে বাইরে কথা বলবে, তো আপনি একটু বের হইতে পারেন। আমি কই কোথায় কথা বলবেন? আমি জানি ওরা খুব মানে অনেকে আমাকে ইনফরমেশন দিয়েছে যে ওরা আমার একটা ক্ষতি করবে।
বলে কি কোথায় বসবেন? আমি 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 ভান্ডারিয়া থানার সামনে পার্ক আছে, ওখানে আমি বসে কথা বলতে পারবো। কারণ আপনি পার্কের সামনে বসে কথা বলেন, আপনারা যেখানে বলতে আসতে বলবো সেখানে এসে। তো দীর্ঘ এক মাস গেছে, আমাকে অনেক রিকোয়েস্ট করছে, আমি যাই নাই। তারপর আমি ভান্ডারিয়া ঢোকার পরে সেই দিনকে আমি অনেক আমার ফ্যামিলিতে বাজার সহায় সদা আমি করি, আমার ভাই নেই, মা বৃদ্ধ মানুষ, বাবা একটা আহা ছুটে গিয়ে গেছে, গাড়ি রাখছি না, পনেরো বছর ধরে ইনকাম করে সংসারে হাল আমি ধরি। সেই হিসাবে আমি বাসা বাজারে গেছি। তখন আমাকে ওই ঘটকের মাধ্যমে দেখা বলে কি ভাবি আপনি এখন চলেন না আমার সাথে, ভাই আপনার সাথে মিট মিট মাংস করে বাসায় নিয়ে যাবে, এই কথা বলে। আমি আমি তো বাজার করছি, আমি বাসায় রাখা আস্তে আস্তে এই কথা। তো আপনি কিন্তু কাউকে জানাইয়েন না, সেই কথা বলে, আপনি কাউকে জানান না। তখন আমি বাসায় এসে তাড়াতাড়ি বাজার রেখে আমি এই বোরকাটাই সেম পরা ছিলাম। আমার মাকে বলতেছি মা এগুলো রাখো, মাছ নিছি, অনেক কিছু পুরো মাসিক বাজার করছি আমি। রাখার পর আমি রওনা দিয়েছি, মাকে কোথায় যাস তুই জলদি জলদি? আমি কই আমি যাইতেছি এক জায়গায়, কিন্তু মা আমার বেস্ট ফ্রেন্ড, আমি যা কিছু করি না কেন আমার মার সাথে আমি শেয়ার করি। তো আমার মা আমার যেহেতু সব গার্জিয়ানের মধ্যে, আমার বাবা অতটা বুঝে না। তখন আমার মার কাছে, মা কয় কি তুই একলাই যাস? আমি কই হ্যাঁ যাই। কে তুমি কি যাবা নাকি এটা বলি, বলার পর কয় হ্যাঁ আমি যাবো। যাওয়ার পর যাই তখন আমার মা বোরকাটা পরলো এইটুক টাইম আমরা সিএনজি অটো, গ্রামে তো অটো, অটো নিয়ে আমরা ভান্ডারিয়া পোলপাড়ে ব্রিজের গোড়া পর্যন্ত গেছি। ওখান থেকে আমার হাজবেন্ড মানে পলিটিক্স যেটা, ওই ঘটক নিয়ে আলাল খলিফার বাড়ি, যেই মেয়ের সাথে এই মেয়ে এই মেয়ের সাথে সম্পর্ক দিন যাপন করে, এই মেয়ের বাড়ি দুলাবের বাড়িতে আমাকে নেয়। সেখানে একটা লোক মারা যায়, আমি তো চিনি না, সেই দিনকে আমার যাওয়া প্রশ্নই আসে না। সেখানে যাইয়া আমার মা ওয়াশরুমে যাবে, তখন আমার মা বলতেছে যে এই ও আসলো না, ও গেল কয়, বসেন আসবে আনে, এই কথা বললে ভিতরে গেছে। আমাকে ওয়াশরুমে যাবো, বাইরে একটা ওয়াশরুম, ভিতরে রুমের মধ্যে একটা ওয়াশরুম ওদের বাসায়, ওর দুলাভাইয়ের বাড়িতে। বাইরের ওয়াশরুম না দেখায় সে ভিতরের মধ্যে পলিটিক্স করে নিয়ে গেছে। নিয়ে যায় বাইরে থেকে আমার যে নজরুল ঘটক বাইরে থেকে তালা মেরে ফেলাইছে, সামনে থেকে তালা মেরে ফেলাইছে, দুজন মহিলা আমরা আটকে গেছি ভিতরে। তো আটকা অবস্থায় এখন কি করি, যেহেতু আমার স্যামসাং না সরি ভিভো টোয়েন্টি ওয়ান একটা ফোন ছিল, আমার একটা আরও একটা ফোন ছিল, আমি ওই একটা মোবাইল আমার একটু যখন দরজা লাগাচ্ছে তখন আমি অডিও চালু করে ফেলাই, রেকর্ডিং। তো রেকর্ডিং চালু করে আমি একটা বুকের মধ্যে রাখি। আর আমার যে মেইন ফোনটা ছিল ভিভো টোয়েন্টি ওয়ান, সেই ফোনটা মানে আমার হাত থেকে অনেক ডকুমেন্টস ছিল, এইসব আরও অনেক কিছু ছিল আমার কাছে, সেগুলো মোবাইলটা আগে ওরা নিয়ে নেয়, নিয়ে আমাকে চেয়ারের সাথে হাত বাঁধছে, পা বাঁধছে, এবং আমার মুখে এখনও আপনারা স্পট দেখবেন, এখানে আমাকে ছুরি ধরা হয়েছে এবং আমাকে অনেক টর্চারিং করছে, যা আমি সব দেখাইতে পারবো, কোনো আমার ইয়া না। তখন মানে আমি অনেক চিৎকার করে আমার মাকে, আমার মেয়েকে কি করো, আমার মেয়েকে কি করো, আমার মেয়ে কি করছে তোমাদের, একটা মা তো চাইবে তার সন্তানকে বাঁচানোর জন্য। তখন বারবার আমার মা খুবই অসুস্থ, সে গায়ের উপর পরে তাকে মানে ওয়ালের সাথে চাক দিয়ে বেশ করে ফেলাইস।